সবাই মেলা থেকে আসছে। মাম্মা সবাই মেলা চলে গেছিলো রে। আয় তাড়াতাড়ি ঘরে, কি দেখবো, কি এনেছে দেখবো। চ চ চ চ। হ্যাঁ চলো চলো চলো।
বের করে দেবো, বের করে দেবো।
মেলা থেকে কি নিয়ে এসেছে আগে তার দেখার দরকার আগে।
বাবা রে, বের করে দিচ্ছি, সারো না।
বের করো, বের করো, বের করো, আস্তে আস্তে বের করো, বের করো। হ্যাঁ হ্যাঁ বের করো, বের করো। হ্যাঁ ওই তো বাহ, তোমার র্যাবিট এনে দিয়েছে মাম্মা। বাবারে বাবারে, পেয়েছে বেটা র্যাবিটকে এখন।
দিল বোধহয় ছুঁড়ে এখনই।
বল ওই মেলা থেকেই আগের বছর একটা র্যাবিট কিনেছিল।
বোন কি ভয় গেছে।
ও আগে কোয়ালিটি টেস্ট করছে, তারপরে নেবে।
ওরে বাবারে, ওরে বাবারে, মাম্মা আরো ছুনছুন আছে রে, মাম্মা ছুনছুন আছে,
এই ডালিগুলো আজ থেকে বড় নেই।
মাম্মা ছুনছুন আছে রে, ছুনছুনটা নে। এটা কে নেবে যে ছুনছুন?
এটা কে নিবে? আরেকটা আছে।
মেলা থেকে কত কি জিনিস নিয়ে এসেছে বাবারি,
দেখবো দেখবো আসছে।
কত জিনিস নিয়ে এসেছে মেলা থেকে। ওরে বাবারে, মাম্মা রে, মাম্মার
কোনটা দিল?
নিচে দিতে হবে।
এখন র্যাবিটই দরকার,
এলো এলো।
ও র্যাবিটই দরকার। আগের বছর একটা র্যাবিট নিয়েছিল, এবছর একটা র্যাবিট।
পছন্দ তো না
ও দে বেটা পাট পাট করে একদম।
আমি।
তোমার বেটি নাই চুড়ি, ভালো চুড়ি নাই।